আজকে 22শে অক্টোবর 2025 জাতীয় নিরাপদ সড়ক দিবস। নিরাপদ সড়ক দিবস উপলক্ষে আজকের যে আয়োজন, বর্ণাঢ্য র্যালি আয়োজনে জেলা প্রশাসন ও বিআরটিএ কিশোরগঞ্জ। আজকের এই বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত থাকবেন মাননীয় জেলা প্রশাসক। এই নিরাপদ সড়ক দিবস থেকে আমরা যেন কিছু শিখতে পারি, আমরা কিছু জানতে পারি এবং আমরা যেন প্রতিজ্ঞা করতে পারি নিরাপদে যেভাবে আমরা বাড়ি ফিরতে পারবো সেভাবে যেন আইন মেনে আমরা সড়কে চলতে পারি। আজকের প্রতিপাদ্য বিষয় এবং স্লোগান হচ্ছে মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন সম্পদের ক্ষতি। আইন মেনে সড়কে চলি, নিরাপদে ঘরে ফিরি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সাবধানে চালাবো গাড়ি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি আমাদের মেনে চলা। মেনে চললেই আমরা কিন্তু নিরাপদে ফিরতে পারবো। রাস্তার অন্যান্য মানুষজন বা পথচারী, ছোট যানবাহনকে আমরা নিরাপদে, তারাও নিরাপদে বাড়িতে পৌঁছতে পারবে। এই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা বাইক চালান, কার চালান, বাস চালান, ট্রাক চালান, যাই চালান, আপনারা সবাই রাস্তার আইন কানুন মেনে চলে গাড়ি চালাবেন।
আচ্ছা, জাতীয় নিরাপদ সড়ক দিবস
সফল হোক, সফল হোক।
জাতীয় নিরাপদ সড়ক দিবস
সফল হোক, সফল।
নিরাপদ সড়ক দিবস উদযাপন করব। এই বছরের প্রতিপাদ্য বিষয় হচ্ছে মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। গত 17ই আগস্ট 2025 তারিখ সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব মহোদয়ের সভাপতিত্বে নিম্নোক্ত সিদ্ধান্তগুলো গৃহীত হয়েছিল স্যার। এর মধ্যে হচ্ছে জেলা প্রশাসনের নেতৃত্বে মালিক শ্রমিক ও সরকারি বেসরকারি সংগঠন নিয়ে জেলা পর্যায়ে এবং উপজেলা নির্বাহী অফিসের নেতৃত্বে মালিক শ্রমিক ও সরকারি বেসরকারি সংগঠন নিয়ে উপজেলা পর্যায়ে জাতীয় নিরাপদ সড়ক দিবস 2025 উপলক্ষে আলোচনা সভা ও র্যালির আয়োজন করা এবং সপ্তাহব্যাপী সচেতনতামূলক কার্যক্রমের আয়োজন করা। এছাড়াও 23শে অক্টোবর 2025 থেকে 29শে অক্টোবর 2025 তারিখ পর্যন্ত প্রতিটি জেলা ও উপজেলায় সড়কের পাশে অবস্থিত মাধ্যমিক স্তরের অন্তত একটি শিক্ষা প্রতিষ্ঠানে সড়ক নিরাপত্তা সংক্রান্ত সচেতনতা বৃদ্ধিমূলক কার্যক্রম পরিচালনা করা।
সে তার প্রাণটি হারিয়েছে। সে কি শুধু নিজে একা চলে গেছে? তার অনেক ক্ষেত্রে তার পুরো ফ্যামিলি নিঃস্ব হয়ে যাচ্ছে।
সংখ্যক মানুষ এই গরমে কিন্তু আমাদের সাথে সহযোগী হয়েছে। অর্থাৎ কি জন্য আমরা একত্রিত হলাম র্যালিতে? একটাই লক্ষ্য, আমরা নিরাপদ সড়ক চাই। আমরা নিশ্চিন্তে যেভাবে ঘর থেকে বের হয়েছি ঠিক সেইভাবে নিরাপদে যেন আমরা আমাদের কার্যক্রম শেষ করে ঘরে ফিরতে পারি। এটা কিন্তু এখন সময়ের দাবি। এই আন্দোলনটি প্রথমে ছিল যারা সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন তাদের পরিবারের মধ্য থেকে কিন্তু এই প্রথম অনুধাবনটি এসেছিল আমাদের দেশে কনসেপ্টটা, কিন্তু এখন আর কিন্তু ওইটা নেই। এটা এখন সার্বজনীন একটি আন্দোলনের রূপ নিয়েছে। আমরা প্রতি বছর 22শে অক্টোবর এটা পালন করি খুব, কিন্তু বাকি বছর আমাদের অবস্থান কি? আমাদের যে আলোচকবৃন্দ সম্মানিত, তারা কিন্তু বলবেন যে সারা বছর ব্যাপী কিন্তু এই প্রচারণাটা চালানো উচিত এবং সচেতনতার কোনো বিকল্প নেই। অর্থাৎ নিরাপত্তা, সেফটি ফার্স্ট, আগে তো নিজেকে নিরাপদ করতে হবে, তারপর অন্যকে। তো আমি নিজে যদি অনিরাপদ থাকি, আমি যদি সচেতন।